পাহাড় যেন প্রকৃতির এক অপূর্ব উপহার, যা ভাষায় বললেও সত্যিই খুব কম বলা হয়। আর এই পাহাড়ই হলো এমন একটা জায়গা যেখানে গেলে আপনি সুখ আর শান্তি একসাথেই উপভোগ করতে পারবেন এবং খুঁজেও পাবেন। তো চলুন আজকের আপনাদের নিয়ে যাব এমন এক পাহাড়ি জনপদে যেখানে মন ভরে উপভোগ করতে পারবেন কাঞ্চনজঙ্ঘা ও তার সাথে দিগন্ত বিস্তৃত চায়ের বাগান আর সঙ্গে পাইনের হাতছানি, আর পেয়ে যাবেন মেঘ আর কুয়াশার এক অপূর্ব সুন্দর মেলবন্ধন। তো আমরা শিলিগুড়িতে নেমে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের গাড়ি এসে গেল, গাড়িতে উঠে গেছি আর গাড়ি আমাদের স্টার্ট করে দিয়েছে। তো এখন আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। আমাদের ফার্স্ট গন্তব্য Rangaroon. তো আমরা এখন রাঙ্গারুনের দিকেই যাই।
যখন মোটামুটি নর্থ বেঙ্গল প্রত্যেক বছর আসি, বছরে তো মোটামুটি চলতেই থাকে আমাদের নর্থ বেঙ্গলের ট্রিপ একটা দুটো তিনটে চারটে করে। যতবারই এই পাহাড়ে আসি না কেন আমাদের কিন্তু মোটামুটি ট্রিপটা বেশ ভালোই হয়। আর আমরা তিনজনেই আসি এবং চেষ্টা করি ছোটো গাড়িও করা যায়, বড় গাড়ি সবসময় রিজার্ভ করেই আসি। আমরা কখনো এরকম না যে শেয়ারে আসার কোনো দিন প্ল্যান করেছি বা শেয়ারে কখনো এসেছি, সবসময় রিজার্ভ করেই আসি। যেহেতু ফ্যামিলি নিয়ে আসি তো রিজার্ভ করে আসাটা খুব ভালো। তো আমরা এখন এই রোহিণী হয়ে কার্শিয়াংয়ের দিকটা এগোবো, তো সেখান থেকেই মোটামুটি আমরা আস্তে আস্তে রাঙ্গারুনের দিকে এগোবো আমরা। আর এই রাস্তাটার একটা বিশেষত্ব আছে, কি বলুন তো? এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার চারিদিকে চারপাশে যেরকম জঙ্গল, বড় বড় গাছ, অসাধারণ একটা ভিউ। আর তার সাথে আপনারা যদি দেখেন, ক্যামেরাটা যদি লক্ষ্য করেন, চারিদিকে দেখুন আমার বাঁ দিকটাতে পুরো চায়ের বাগান দিয়ে ঘেরা, পুরোটা এ যত দূর আপনার চোখ যাবে পুরোটাই কিন্তু চায়ের বাগান দিয়ে ঘেরা। তো এই রাস্তাটার বিশেষত্ব হচ্ছে এটাই, এই জন্যই খুব ভালো লাগে।
তো আমরা এখন কার্শিয়াংয়ের একটা ভিউ পয়েন্টে আছি। পেছনে দেখতেই পাচ্ছেন I love Kurseong লেখা। তো এখানে অসাধারণ ভিউ এবং রোদের কোনো দেখা নেই, আর মেঘ আর পাহাড়ের খেলা চলছে, কিন্তু ভিউটা অসাম লাগছে। তো চলুন আপনাদেরকে কার্শিয়াং এই ভিউ পয়েন্ট থেকে একটু ভিউটা দেখিয়ে দিই।
আর এই যে পিছনে আছে, পিছনে হনুমানজির যে স্ট্যাচুটা, এই স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে পুরো মেঘে ক্লাউড মানে ভরে গেছে, চারিদিকে মেঘ, কিছু দেখা যাচ্ছে না এখন, পুরো মেঘ আর কুয়াশার খেলা। আর এখানে চা বাগান নিচেই আছে।
তো পাহাড় সবার মনে দাগ কাটে, আমাদের মনেও দাগ কেটেছে। পাহাড়ের কিছু স্মৃতি ভুলে থাকাও যায় না। তো যে স্মৃতিগুলোকে ফেলে এসেছি, তো সেই স্মৃতিগুলোকে আবার নতুনভাবে দেখবো বলে, মনে করবো বলে আবার পাহাড়ে ফিরে এলাম। তো আজকের আমাদের প্রথম গন্তব্য Rangaroon. তো আমরা কার্শিয়াং হয়ে যাব। তো পেছনে দেখতেই পাচ্ছেন আপনারা হনুমান টক। তো আমরা কার্শিয়াংয়ের এই ভিউ পয়েন্টে একটু ঘুরতে এসেছি, ঘুরবো বলে এখন গাড়ি থেকে নেমেওছি আমরা। তো চলুন এই ভিউ পয়েন্টটা আপনাদের একটু ঘুরে দেখাই।
তো আমার পিছনে এই হনুমান স্ট্যাচু, তো এই পিছনে, আর এই দিকটা হচ্ছে ভিউ পয়েন্ট, এই দিকটাতে ভিউ পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন I love Kurseong যে লেখাটা আছে, এই দিকটা পুরোটা ভিউ পয়েন্ট। আপনারা যদি ছবি তুলতে চান তো এখানে কিন্তু তুলতে পারেন, ঠিক আছে। আর এই যে পিছন দিকটা, এটা কমপ্লিটলি চলে গেছে আপনার শিলিগুড়ি বা এনজেপি যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা।
তো চাটা খুব সুন্দর খেতে, মানে কলকাতাতে এরকম চা পাবো কিনা সন্দেহ আছে। তো Rangaroon যাওয়ার পথে আমরা একটা ছোট রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়েছি, এখানে একটু চা একটু পপকর্ন খাচ্ছি। তো যে দোকানে আমরা একটু চা খেতে বসেছিলাম, তো সে দোকান থেকে আমরা এই যে এতগুলো জিনিস কিনলাম। টোটাল বিল হলো 400 টাকার মতো। এত মানে এই কটা জিনিস 400 টাকা।
অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি।
এখানে সব জিনিসের দাম বেশি, খুব কস্টলি কিন্তু।
এটাই হচ্ছে জোড়বাংলো। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা থেকে এদিকে ডান দিকে গেলে আমাদের রাঙ্গারুনের দিকে রাস্তা, আর এটা দিয়ে সোজা গেলে আমাদের দার্জিলিংয়ের দিকে রাস্তা আছে। এখন রাস্তাতে কিন্তু বেশ জ্যাম আছে, জানি না কী কারণে জ্যামটা, তবে জ্যামটা আছে মোটামুটি। প্রায় তো আমার এখানে 15 মিনিট 20 মিনিটের মতো হয়ে গেল আমরা জ্যামে আটকে আছি। আর এই কিছুক্ষণ আগেই বৃষ্টি পেয়েছি, সোনাদার ওখানটায় আসার আগে পর্যন্ত বৃষ্টি পেয়েছি, বেশ বৃষ্টি হয়েছে কার্শিয়াং থেকে বেরোনোর পর থেকে। তো এখন আপাতত ওয়েদারটা বৃষ্টিটা নেই, কিন্তু তার সাথে সাথে মোটামুটি মেঘলা আকাশ আছে, ব্যাস এটুকুই চলছে।
তো রাঙ্গারুনের হোমস্টের রাস্তায় আমরা এসে গেছি। তো আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা যাওয়ার পথে দু সাইডে পুরো জঙ্গল পড়ে, ভিউটা অসম্ভব সুন্দর। এখানেও কিন্তু রোদের দেখা এখনো পাচ্ছি না, হালকা বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। তো আপনাদেরকে একটু ভিউটা অল্প করে দেখিয়ে দিই যে এই রাঙ্গারুনের হোমস্টে যাওয়ার পথে ভিউটা কতটা সুন্দর লাগে। আমরা Rangaroon পৌঁছে গেছি এবং রাঙ্গারুনে আমরা যে হোমস্টে বুক করেছি সেই হোমস্টেতে আমরা পৌঁছে গেছি। আমরা রাঙ্গারুনে বুক করেছিলাম বাজরাপানি হোমস্টে। বাজরাপানি হোমস্টে নিয়ে একটা আলাদা ভিডিও আপনাদের কাছে আমরা নিয়ে আসবো। এখানে থাকা, খাওয়া, খরচা এবং রুম ট্যুর পুরোটাই একটা আলাদা ভিডিও থাকবে। তো এখন আসুন বাজরাপানি হোমস্টেটা একটা ওভারঅল একটা আপনাদেরকে দেখাই কেমন দেখতে এবং রুমগুলো কেমন, একটা ওভারঅল ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে ওপরে উঠতে হবে। তো এদিকে একটা রুম আছে, আর এই সাইডে পড়বে আপনার এখানে এদিকে পড়বে আপনার দুটো রুম পড়বে। এটা হচ্ছে আপনার ফার্স্ট রুম, এর ভিতরে এটা হচ্ছে ডবল বেডরুমের বেডরুম আছে। আমরা যে রুমটা নিয়েছি চলুন সেই রুমটা দেখাই আপনাদেরকে। তো আমরা যে রুমটা বুক করেছি সেটা হলো এই রুমটা, এটা সিঙ্গেল বেডের রুম, ফ্যামিলি থাকতে পারবে। তো আসুন রুমের ভিতরটা দেখিয়ে দিই। রুমটা মোটামুটি বড় আছে, খুব ছোট না আবার খুব বড়ও না। তো এই দেখুন রুম, এখানে বেড আছে, ব্ল্যাঙ্কেট দিয়েছে। এখানে একটা ছোট্ট দেখুন এটা খুব সুন্দর একটা চেয়ার আছে বসার জন্য, এই যে। আর একটা টেবিল আছে, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। আর এদিকে দেখুন একটা মানে যে বড় জানলা দেওয়া আছে। তো এ পাশটা কোনো ভিউ নেই যদিও, তো ভিউটা তো সামনের দিকে আছে। আর আপনাদের আসুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, এখানে গিজার দেওয়া আছে, সবকিছু ব্যবস্থা আছে এখানে। তো রুম থেকে বেরিয়ে ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের রুম থেকে বেরিয়ে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। তো আপনাদেরকে দেখাই, এই যে রেঞ্জটা দেখছেন, এই যে সাইডটা, এই সাইডটা পড়বে হচ্ছে আপনাদের কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা। কিন্তু এই মুহূর্তে আকাশে মেঘ থাকার জন্য আমরা দেখাতে পাচ্ছি না। যদি আকাশ ক্লিয়ার হয় তো অবশ্যই আমরা দেখাবো। আর এই যে সাইডটা দেখছেন, এই সাইডটা হচ্ছে আপনার দার্জিলিং পড়বে, দার্জিলিং টাউনটা, ম্যাল রোড সব এখানে এদিকটাতে আছে। দেখছেন এই যে পুরো যে লোকালিটি এরিয়াটা দেখাচ্ছে এটা দার্জিলিং। আর এই সাইডটা পুরো আপনার জোড়বাংলো, এই সাইডটা আপনার পুরো জোড়বাংলোটা পড়বে।
আর সামনেই দেখতে পাচ্ছেন যে চা বাগান, মানে কত সুন্দর জায়গাটা। আমরা হোমস্টে ঢুকতেই আমাদের জন্য চা এসে গেছে, আর এই হোমস্টে দিদি চা নিয়ে চলে এসেছেন আমাদের জন্য। তো Rangaroon পৌঁছাতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আর খিদেও প্রচুর পেয়ে গেছে। তো এখন তো লাঞ্চ করতেই হবে। তো আমরা হোমস্টেতে এসে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে আমরা এখন লাঞ্চের দিকে যাচ্ছি। ওনারা আমাদের জন্য লাঞ্চ রেডি করেছে। তো চলুন লাঞ্চে গিয়ে কি কি দেয় ওনারা, তো সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এটা হচ্ছে ওনাদের ডাইনিং এরিয়া। এটা কিন্তু কিচেন নয়, কারণ এখানে কোনো গ্যাস নেই। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং এর, এখানে শুধু খাওয়া দাওয়ারের জন্য প্লেট টেট সব কিছু সাজানো আছে। আর এই সাইডটা পুরো সিটিং এরিয়া, দেখতেই পাচ্ছেন এখানে সোফা দেওয়া আছে, কত সুন্দর ডেকোরেট করা আছে। তো ডাইনিং উইথ সিটিং এরিয়া খুব সুন্দর। তো এবারে লাঞ্চে কি কি দিয়েছে এবার আপনাদেরকে দেখাই। তো এটার মধ্যে আছে রাইস, এটাতে আছে ডাল, এটাতে একটা ডিম সেদ্ধ, ডিম হালকা করে ফ্রাই করে দিয়েছে, স্যালাড, আর এটাতে একটা পটল দিয়ে একটা কোনো স্পাইসি তরকারি করেছে, আশা করছি খেতে খুব ভালো হবে। আর এটাতে দিয়েছে ডিমের কারি। আর এদিকে দেখতেই পাচ্ছেন দিয়েছে ওনারা পাঁপড়। তো খাবার দাবারের আয়োজন তো খুবই ভালো, খিদে পেয়ে গেছে। আমরা তো লাঞ্চ শুরু করে দিয়েছি। লাঞ্চের কোয়ালিটি সব কিছুর মানে কোয়ালিটি খুব ভালো, একদম ঘরোয়াভাবে মানে খাবার দাবার পেয়েছি আমরা এখানে। কোনো রিচ তরকারির ব্যাপার নেই এখানে, যে খেলে কোনো শরীর টরীর খারাপ হওয়ার ব্যাপার আছে, এখানে কিছুই না, পুরো ঘরোয়াভাবে খাবার। আর আমার তো দারুণ লাগছে খাবারের টেস্ট, আমার লাঞ্চটা ভালো লেগেছে। তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চের পরে আমরা হোমস্টেতে একটু আশপাশটা একটু ঘুরে দেখছি। তো আপনারা দেখুন এই যে আমাদের উপরে হোমস্টে, ওই আমাদের হোমস্টে। আর এদিকে দেখছেন যত বাড়ি আছে এগুলো সব কিন্তু হোমস্টে আছে। রাঙ্গারুনে অনেক হোমস্টে পাবেন, অনেক হোমস্টে অপশান পাবেন আপনারা। তো আপনারা অবশ্যই আগে থেকে বুক করে আসবেন। আর এই ডান দিকে দেখছেন যে যত বাড়ি আছে এগুলো সব হোমস্টে কিন্তু পাবেন আপনারা। আর এই যে নিচে দেখছেন, এই যে নিচে একটু নিচে দেখিয়ে দাও, এই নিচে দেখছেন এখানে এটা হচ্ছে চা ফ্যাক্টরি।
তো আমার পেছনে একদম দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো মেঘে ঢেকে আছে। আর কি সুন্দর মেঘের ফাঁক থেকে সূর্য উঁকি দিচ্ছে দেখুন। আর ওপারে একদম কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে। এই দিকটাতে কিন্তু কাঞ্চনজঙ্ঘা আপনারা কিন্তু ওয়েদার ক্লিয়ার থাকলে, আকাশ পরিষ্কার থাকলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা আপনি দেখতে পাবেন। আর তার সাথে সাথে আমাদের অতটা ভাগ্য ভালো নয়, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, জানি না আগে আপনাদেরকে দেখাতে পারবো কি না। আর তার সাথে সাথে এই যে অসাধারণ ভিউটা, এই চা বাগান আর তার সাথে এই যে পাইনের যে জঙ্গল, পাইনের মোটামুটি এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওদিকে দার্জিলিং আর এদিকে এই যে বড় পাহাড়, এদিকে জোরবাংলো, পুরো ভিউটা একদম 360 ডিগ্রি একটা ভিউ মোটামুটি আপনারা কিন্তু এই Rangaroon থেকে পেয়ে যাবেন। আর আমরা যে হোমস্টেতে আছি, এই হোমস্টেতে থেকে তো ডেফিনেটলি আপনি পাবেন। আমরা আছি বজ্রপানি হোমস্টেতে, খুবই ভালো হোমস্টের ভিউটা। আমরা যে রুমে আছি সেই রুম থেকে ভিউ খুবই ভালো। আপনি মোটামুটি ব্যালকনিতে বসে একটা সারাটা দিন আপনি কাটিয়ে দিতে পারবেন।
ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੇਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੇਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ।
তো রাঙ্গারুনে এখন 8:30 বাজে, আর এই রাতের বেলা পাহাড়কে কত সুন্দর লাগে সেটা দেখুন, আর রাতের অন্ধকারে দার্জিলিংকে কত সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই একবার। দেখুন দার্জিলিংকে কত সুন্দর লাগছে, জোনাকির মতো একদম জ্বলজ্বল করছে।
ਕੋਠੜਾ ਮਾਹੀ ਕੋਠੇ ਸੁੱਖ ਦੀਆਂ ਤੋਰੀਆਂ ਕੱਲੀਆਂ ਰਾਹ।
গুড মর্নিং সবাইকে। তো নতুন একটা সকাল রাঙ্গারুনে। তো আমরা জাস্ট এখন এই সকালবেলায় উঠলাম, উঠে রাঙ্গারুনের এই চারপাশটা একটু ঘুরে দেখার জন্য বেরিয়েছি। আশেপাশের এই যে পরিবেশটা কীরকম আছে না আছে। তো এখন সকাল প্রায় 7টার মতো বাজে, 6:30 7টা এরকমই বাজে। তো এখন আকাশে মেঘ আছে, প্রচুর মেঘ আছে। সকালবেলায় একটু রোদের দেখা পেয়েছিলাম, আকাশ ক্লিয়ার ছিল, কিন্তু কন্টিনিউয়াসলি রোদ আসছে আবার মেঘ আসছে, মানে মেঘ আর রোদের একটা খেলা চলছেই। তার সাথে সাথে আমরা এখন মোটামুটি একটু হাঁটতে বেরিয়েছি রাঙ্গারুনের চারপাশটা হেঁটে আপনাদেরকে দেখাবো যে কেমন মোটামুটি পরিবেশ কীরকম আছে। তো রাঙ্গারুনে মোটামুটি চারিদিকে ঘোরার মতো বেশ কিছু জায়গা আছে। তো আপনি যে আমার পিছনে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে চা ফ্যাক্টরি, ব্রিটিশ আমলের এটা বানানো, এটা অনেকটাই পুরনো। এখন এখানে মোটামুটি চা তৈরি হয় না, কিন্তু চা পাতা তুলে আনার পরে যে প্রসেসিংয়ের কাজটা, সেই প্রসেসিংয়ের কাজটা কিন্তু এই ফ্যাক্টরিতে হয়, ঠিক আছে। তো এটা এখন বন্ধ আছে, ভেতরে এখন কেউ নেই। আমি যাওয়ার চেষ্টা করেছিলাম, তো পরে যদি সম্ভব হয় আমি আপনাদের ভেতরে গিয়ে দেখাবো যে এখানে কি প্রসেসে কি হয় না হয়, পুরো ডিটেলস আমি দেখাবো। আর এর একদম অপোজিটেই এটা সেই চা ফ্যাক্টরির অফিস, এই অফিস আছে। আর ঠিক এই রাস্তাটা ধরে, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে ওপরের দিকে গেলেই আমাদের হোমস্টে। ওই যে ইয়েলো কালারের যেটা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু আমাদের হোমস্টে, ওটাই হচ্ছে বজ্রপানি হোমস্টে। তো ওখানেই আমরা আছি আজকের দ্বিতীয় দিন। এই যে চা ফ্যাক্টরিটা, এই চা ফ্যাক্টরিটা আলুবাড়ি। তো এটা কিন্তু ব্রিটিশ আমলের যে চা ফ্যাক্টরিটা, এটা 1840-তে, মানে 1840 সালে কিন্তু এই চা ফ্যাক্টরিটা নির্মাণ হয়। আর এখন কিন্তু সেভাবে চা ফ্যাক্টরিতে সেরকম কোনো কাজ হয় না, কিন্তু জাস্ট মানে চায়ের যে প্রসেসিংগুলো হয়, জেনারেল প্রসেসিংগুলো, সেগুলো কিন্তু এখন এখানে হয়। তো এখানকার এক দাদা আছেন, তো এই দাদা আমাকে বললেন যে এখন সেভাবে কোনো কাজ হয় না, এমনি লেবার্সরা আছেন যারা চায়ের শ্রমিক, চা পাতা তোলেন, চা এখানে নিয়ে আসেন এবং বেসিক যে প্রসেসটা, সেই প্রসেসটা এখানে হয়। আর এদিকটায় গ্রামের রাস্তাটা গেছে, আর ওটা অনেকটাই গেছে। তো এদিকটায় যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আরও কী আছে। এদিকটাতে অনেকগুলো হোমস্টেও আছে, অনেক বাড়িও আছে, হোমস্টে আছে। তো এদিকটায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এবারে বলি এই Rangaroon কিভাবে আসবেন। আপনারা শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে আপনারা রিজার্ভ গাড়ি অথবা শেয়ার গাড়িতে করে আপনারা Rangaroon আসতে পারেন। শেয়ার গাড়িতে যদি আসেন তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে শেয়ার গাড়ি শিলিগুড়ি বা এনজেপি থেকে আপনাদের প্রথমে জোরবাংলো পর্যন্ত আসতে হবে। জোরবাংলো থেকে আবার শেয়ার গাড়িতে করে আপনাদের এই Rangaroon আসতে হবে। আর রিজার্ভ গাড়ি হলে তো কোনো কথা নেই, আপনারা ডিরেক্ট স্টেশন থেকে আপনারা Rangaroon পর্যন্ত চলে আসতে পারবেন। এবারে এখানে যে হোমস্টেতে আপনারা থাকবেন সেই হোমস্টেতে যদি আপনারা বলে রাখেন যে আপনাদের জন্য কোনো গাড়ির ব্যবস্থা করে দিতে, তো এনারা অবশ্যই আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দেবেন। শিলিগুড়ি থেকে রাঙ্গারুনের দূরত্ব 65 কিমি, আর রিজার্ভ গাড়িতে এলে আপনাদের ভাড়া পড়বে 3 থেকে 3,500 টাকা। আর টাইম লাগবে আপনাদের ওই অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 4 ঘন্টার মতো টাইম লাগবে। রাঙ্গারুনে এসে যদি ভাবেন যে আপনারা সাইট সিন কোথায় কোথায় করবেন, তো সাইট সিনের জন্য কিছু জায়গা বলে দিই। রাঙ্গারুনের কাছাকাছিই আছে দার্জিলিং, ছোটা মাঙ্গোয়া, জোর বাংলো, তিনচুলে, তাকদা, লামাহাট্টা। আপনারা এইসব জায়গাগুলো সাইট সিন করতে পারেন। তো রাঙ্গারুনে আমরা যে হোমস্টেতে এসেছি সেই হোমস্টের সামনেই একদম চা বাগান আছে, আর হোমস্টের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েও আমরা এখন হাঁটছি। তো রাস্তার অপোজিটেও চা বাগান আছে। এই যে দেখছেন আমাদের হোমস্টে, এই যে দেখুন আমাদের হোমস্টে।
ওই হোমস্টের সামনেই দেখছেন চা বাগান, আর এই চা বাগানের সামনে একদম রাস্তা আছে। এই রাস্তা, এই যে দেখছেন রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, পিছনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পাশে দেখুন চা বাগান আছে, আর এই চা বাগানের মাঝখানে দেখুন সুন্দর সুন্দর পাইনের গাছ হয়ে আছে। এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, যেটা আপনাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না। আপনাদেরকে তার জন্য একবার হলেও রাঙ্গারুনে আসতে হবে এবং ঘুরে যেতে হবে।
তো আজকের আমরা যে বজ্রপানি হোমস্টেতে আছি, বজ্রপানি হোমস্টেতে আপনাদেরকে আসতে গেলে কেমনভাবে আসবেন এবং এখানকার যে রুম রেন্ট আছে, ট্যারিফ কী আছে, খাওয়া দাওয়া কেমন কী পাবেন, কোন কোন রুম আছে, আপনারা সেই রকম রুম দেখে আপনারা যখনই আসবেন আপনারা আপনাদের মতো বুক করতে পারেন। আর এছাড়া আমার সাথে আছেন লামু দিদি, এই হোমস্টের ওনার, ঠিক আছে।
जी नमस्ते।
তো এই হোমস্টের ওনারের থেকে আমি জেনে নেব যে এখানকার কি কি ডিটেলস আছে, কিভাবে আসবেন এবং আসতে গেলে আপনাদেরকে কীরকমভাবে গাড়ি রিজার্ভ করতে হবে, বা আপনি যদি চান কোনো শেয়ার কারে আসতে চান তো কিভাবে আসবেন, এখানে বুকিং প্রসেস কী আছে, ফোন নাম্বারস, সমস্ত কিছু ডিটেলস আমি লামু দিদির মুখ থেকে শুনে নেবো।
हेलो।
তো আপনারাই নিজেরাই জেনে নিন। तो लामू दीदी, आप ये बताइए कि आपका यहाँ पे आने के लिए कोई अगर सिलीगुड़ी से आए या फिर NJP से आए तो उसको कैसे आना पड़ेगा? कोई रिजर्व गाड़ी करके आ रहा है तो उसको तो आपका होम स्टे का पता है कि कैसे आना है, लेकिन आपका कोई मान लीजिए कि शेयर गाड़ी में आ रहा है तो शेयर गाड़ी में आने से कहाँ पे उतरना पड़ेगा, यहाँ से कैसे आना पड़ेगा, ये पहले बताइए आप।
शेयरिंग, पहले तो शेयरिंग गाड़ी से आ गए तो आप जोरबंगला में उतर जाइए, और जोरबंगला में अगर आपको गाड़ी की ज़रूरत पड़े तो मैं गाड़ी भी भेज सकती हूँ।
हम्म हम्म हम्म
अगर आप लोगों को रिजर्व वहाँ से ही चाहिए तो आप लोग वहाँ से भी रिजर्व कर सकते हैं यहाँ पर आने के लिए।
हम्म। Okay okay. और आपका जो रूम है, दो रूम है राइट? अभी तीन रूम है, अच्छा तीन रूम है अभी।
तीन रूम। तीन रूम।
तो रूम का टैरिफ क्या है?
रूम का अभी तो पर हेड 1300 चल रहा है,
हम्म।
और उसमें सब इंक्लूडिंग है, लॉजिंग फूडिंग सभी इंक्लूडिंग है, और कोई प्रॉब्लम नहीं होगा यहाँ पर, सब अवेलेबल है, गीजर वगैरह वगैरह सब अवेलेबल है।
सारा कुछ है। Okay okay. और आप ये बताइए कि आपका ये जो फूडिंग लॉजिंग को मिला के जो 1300 जो आपका है, ये सीजन वाइज ऊपर नीचे होता है? मतलब 1200, 1500 ऐसा कुछ होता है?
जी हाँ, ऑन सीजन में थोड़ा कम हो सकता है, सीजन में तो 1300 करके लेता हूँ, लेकिन ऑन सीजन में थोड़ा कम हो सकता है, 1200 1100 तक हो जाता है, हो सकता है।
हम्म। ओके ओके ओके। और आपका बुकिंग कैसे करना है, आपका फ़ोन नंबर बता दीजिए, कोई अगर बुकिंग करना चाहते हैं तो डायरेक्टली ये वीडियो देख के आपको बुकिंग करेगा, तो आपका फ़ोन नंबर बता दीजिए।
जी जी हाँ, मेरा फ़ोन नंबर है बुकिंग के लिए 8145131455। और पहले एडवांस करना ही पड़ेगा वो तो है ना, और एडवांस कर दीजिए थोड़ा बुकिंग के लिए, बुकिंग करना है तो।
हम्म।
और हो जाएगा।
হ্যাঁ, যেহেতু আপনারা জানেন যে এগুলো অফবিট এরিয়া, তো মোটামুটি লোকজন এখন ঘুরতে আসছে। তো আমি সবসময় সাজেস্ট করব আপনারা সবসময় যাচাই করে নেবেন। আর আমরা যেটা ভিডিওতে দেখাই, ভিডিওতে যেটা বলি সেটা ক্লিয়ারলি আপনাদের সাথে মেনশনই থাকে, আপনারা পুরোটা রিয়েল টাইমই দেখেন। আর আপনাদের যদি মোটামুটি বুকিং করার কিছু থাকে একটু আগে থেকে বুক করবেন, অ্যাডভান্স তো সব জায়গায় দিতেই হয় এখনকার দিনে, তো সেরকম অ্যাডভান্স দিয়ে আপনারা বুক করে নিতে পারেন। আর এটা বলুন, आप ये बताइए दीदी कि ये आपका फूडिंग में क्या क्या रहेगा, मतलब सुबह का जो ब्रेकफास्ट है उसमें क्या है, तक डिनर तक क्या क्या रहता है?
सुबह का ब्रेकफास्ट में वही रोटी आलू, और दोपहर लंच में भात आलू, आलू मतलब अंडा करी, दाल सब्जी एक होगा। और 5 बजे हाँ इवनिंग स्नैक्स भी मिलेगा और रात के डिनर भी।
इवनिंग स्नैक्स भी, हाँ ओके।
और डिनर में चिकन एक सब्जी होगा, राइस और जी राइस अगर नहीं खाना चाहेंगे तो रोटी भी हो सकता है।
राइस भी रहता है, राइस का ऑप्शन भी रहता है। ओके। और मान लीजिए कि हम लोगों की तरह कोई ग्रुप आए, तो ग्रुप के लिए आपका बोनफायर या फिर आपका जो बारबेक्यू, ये भी अच्छा, ये भी इसका भी अरेंजमेंट है, लेकिन इसके लिए अलग से चार्जेस देना पड़ेगा।
हाँ, वो भी हो सकता है जी। जी जी हाँ।
तो पहले से इनको बताना पड़ेगा कि यहाँ पे ये आपको करना है, तो ये लोग सारे कुछ इंतज़ाम यहाँ पे कर देंगे, तो उसका कोई प्रॉब्लम नहीं है। और बाकी यहाँ का व्यू कैसा मिलता है ये बताइए आप।
अब हम लोगों को तो अच्छा ही लगता है यहाँ का व्यू, है ना। यहाँ से कंचनजंगा डायरेक्ट दिखेगा, अच्छा ही है यहाँ का व्यू। और यहाँ से साइटसीइंग के लिए भी बहुत ही सुविधा है।
हम्म
साइटसीइंग के लिए यहाँ से आप लोग लामाहट्टा, टकड़ा, तिनचुले, टिस्टा तक जा सकते हैं और दार्जिलिंग।
हम्म।
और अभी तो नया वो साइटसीइंग निकला है कन्याम, नेपाल के साइड कन्याम, यहाँ से वो भी जा सकते हैं आप लोग।
हाँ हाँ, राइट Right right. তো আপনারা মোটামুটি শুনে নিলেন দিদির থেকে। এই দিদির নাম এবং ফোন নাম্বার আমি অন স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সেও থাকবে। তো আপনারা চাইলে এই দিদির সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই হোমস্টে বুক করতে পারেন। আমার পার্সোনালি রাঙ্গারুনে এসে খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া, থাকা এবং দিদিদের যে আতিথেয়তা সত্যিই ভীষণ ভালো। হোমস্টে নিয়ে তো কোনো কথা হবে না, এটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে হোমস্টের খাওয়া দাওয়া কেমন হয়, তাদের ব্যবহার, মানুষজনদের যে ব্যবহার, একটা বন্ধুত্ব, একটা ফ্যামিলির মতো সব কিছু। তো এটা কিন্তু আপনারা 100% এখানে পাবেন, এটা নিয়ে নো ডাউট, এটা নিয়ে কোনো ইস্যু নেই। তো এটুকুই।
Okay, thank you.
Thank you দিদি, thank you, thank you.
Thank you.
তো Rangaroon থেকে আজকের আমাদের চেক আউট আছে, আমরা বজ্রপানি হোমস্টে থেকে চলে যাব। তো তার জন্য আমাদের প্রিয়, সবার প্রিয় লামুদি আমাদেরকে কিছু উপহার দেবেন। তো লামুদি,
Happy journey, फिर आइएगा।
হ্যাঁ, thank you, thank you, হ্যাঁ জরুর,
आइए आइए, आप आइए आइए। हैप्पी जर्नी बेटा, फिर आना, फिर आना।
নমস্কার কাকু।
Okay, God bless, happy journey, God bless you. अब हैप्पी जर्नी भैया जी, फिर आइएगा।
Thank you, एकदम ज़रूर, बहुत अच्छा लगा।
जी जी, thank you जी, बहुत अच्छा लगा।
आपको भी अच्छा लगा?
Thank you. তো এই হলো ওভারঅল বজ্রপানি হোমস্টের রিভিউ। মোটামুটি আমাদের তো বজ্রপানি হোমস্টেতে থেকে মোটামুটি ঠিকঠাকই লেগেছে, খুবই ভালোই লেগেছে বলতে গেলে, ঠিকঠাক বলবো না, বেশ ভালোই লেগেছে। শুধু আমাদের দুর্ভাগ্যবশত মানে এই সিজনটা তো এমনি বর্ষারই সিজন, তো আকাশ পরিষ্কার নেই একদমই, আকাশে মেঘের প্রচণ্ড ছড়াছড়ি চলছে, চারিদিকে মেঘে ভরা। কখনো কখনো একটু রোদ পাচ্ছি, মাঝে মাঝে বৃষ্টিও পেয়েছি। কাঞ্চনজঙ্ঘার ভিউ তো পাইনি, কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখতে পাইনি, কিন্তু ওনারা যেভাবে বলেছেন বা ওনাদের যেভাবে পুরনো স্মৃতি বা পুরনো ছবি যেভাবে দেখেছি, এখান থেকে কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর তার সাথে সাথে আমরা যেহেতু একটা দিন রাঙ্গারুনে ছিলাম, এই বজ্রপানি হোমস্টেতে ছিলাম, তো এটাই পুরোটাই মোটামুটি একটা রিভিউ ভিডিও। আর তার সাথে আমার সাথে তিয়াশা আছে, তিয়াশা ও ভালো বলতে পারে। তিয়াশা, তোমার কেমন লাগলো মোটামুটি রাঙ্গারুনে থেকে?
আমার রাঙ্গারুনে থেকেও খুব ভালো লেগেছে।
হুম
আর এখানকার যে হোমস্টেতে আমরা আছি, এই বাজারপানি হোমস্টেটায় থেকেও আমার খুব ভালো লেগেছে। এখানকার খাবার কোয়ালিটি খুব ভালো, রুমের সার্ভিস খুব ভালো, এবং সবথেকে বড় কথা এই যে মানে হোমস্টের যে ওনার লামুদি এবং ওনার পুরো ফ্যামিলির প্রত্যেকের মানে ব্যবহার খুব ভালো, একদম ফ্যামিলির মতো।
হুম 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 হুম
ইভেন আমরা যখন রাঙ্গারুনে এসেছি ওনাদের সাথে বসে অনেকটা গল্প করেছি, অনেকটা সন্ধ্যের অনেকটা টাইম আমরা কাটিয়েছি। তো ওভারঅল আমার রাঙ্গারুনে এসে এক্সপিরিয়েন্স খুব ভালো।
একদম। তো আশা করছি এই ভিডিওটা প্রত্যেকেরই খুব ভালো লাগলো। তো এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে। পাহাড় তো সবসময় আমাদেরকে টানে জানেন, এছাড়াও নতুন নতুন জায়গার খোঁজ নিয়ে আসার চেষ্টা করি।
তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব করার জন্য আমরা যখন যা ভিডিও আনবো তবেই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, আপনারা তবে দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট।
একদম একদম। আর আপনাদের যদি কোনো রকম কোনো কিছু ভালো লেগে থাকে, কোনো রকম কোনো মন্তব্য থাকে, সেটা কিন্তু আমাদেরকে একদম জানাতে ভুলবেন না। আমাদের আরেকটা ট্রিপ আছে, ওটা আরেকটা ভিডিওতে পেয়ে যাবেন, আই বাটনে পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আমাদের নেক্সট ট্রিপটা কী আছে সেটাও বলছি, মানে এখান থেকে আমরা বেরোবো, অন্য জায়গায় যাব, সেটা আপনারা ওইভাবেই দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে ডেফিনেটলি পেয়ে যাবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, আর প্রচুর প্রচুর ঘুরবেন, আর আমাদের সাথে ব্যাগ প্যাক করুন আর চলুন বেরিয়ে পড়ুন।
আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখতে থাকবেন, মিস করবেন না।
একদম। আমরা Rangaroon থেকে বেরিয়ে যাচ্ছি। আশা করি রাঙ্গারুনের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আগামী নতুন একটা পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখান থেকে আরেকটা নতুন জায়গায় যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, নতুন পর্বটা দেখতে থাকুন, পরের ভিডিওতে আসছে। ততক্ষণ সবাইকে টাটা এবং সুস্থ থাকুন এবং খুব ভালো থাকুন। ধন্যবাদ।